হ্যাঁ, আমার বয়স পঞ্চান্ন, পঞ্চান্ন প্লাস। আজকে আমি সত্যি কথা বলছি, সত্যি আমি আজকে সত্যি কথা বলছি, আমার বয়স পঞ্চান্ন প্লাস, ঠিক আছে? এর জন্য আমার বেল নেই মার্কেটে, ঠিক আছে? এর জন্য অভিশাপ দিচ্ছে যে আমার জীবনে তো সংসার হয়নি, ওই সংসার করছে, ওই সংসার করে ফাটা লাগছে পুরা, এমন সংসার করছে, ঠিক আছে, মানে আনকাউন্টেবল সংসার। ওর খেতে থেকে, জঙ্গল থেকে, ছাদের থেকে, কার্নিশ থেকে, সিঁড়ির ঘর থেকে, রান্নাঘর থেকে, চারিপাশ থেকে জামাই বেড়ে যাইতেছে, ঘুরে ঘুরে চিপা চাপার থেকে জামাই বেড়ে যাইতেছে। এত জামাই ওর, মানে কাউরে বাদ দেয়নি, ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, ঠিক আছে, মানে মানে উবার ড্রাইভার থেকে শুরু করে সবাই বিয়ে করছে সে, সবাই বিয়ে করে সবাই বিয়ে করছে সব। আমি তো আমরা তো অনুসন্ধান, আমরা পতাকাটা বিয়ে করে বসে আছে আমার যত ধারণা। কিন্তু আমি, আমাকে দেখো, আমি একটা ফেলার, আমি একটা লুজার, আমি সিক্রেট লুজার। আমি সংসার করতে পারলাম না জীবনে, আমি জীবনে সংসার করতে পারলাম না, তাও কি ওর অভিশাপে, ওর অভিশাপ লাগছে। তার মানে সেই দুই হাজার এগারোতে দশ হাজার আসছে, তখনই মানে অভিশাপ দিয়ে গেছিল, ওর চোখ লেগে মানে আমার বিয়েটা মারা খেয়ে গেছে, বুঝছো? ইয়েস, আমাকে এতদিন খামোকায় হুদাই তোমরা আমাকে এই যে কি লেখছে মেহজাবিন আদ্রিতা, হুদাই ওনাকে এতদিন ভাইয়া বলতাম, আপনি তো ইয়েস আঙ্কেল ডাকবা, নানা ডাকবা, নানা নানা দাদা ডাকবা, আমাকে দাদা ডাকবা, আঙ্কেল না, আঙ্কেল কি হবে বলবা, নানা নানা দাদা ভাই দাদু, এটা বলবা, ঠিক আছে? ভাইয়া না, কিসের ভাইয়া, বুঝছো? ওর অভিশাপে আমি গেছি, মানে ওই ওই যে অভিশাপ দিয়েছিল বর্ষার ছোটবেলায়, এখন আমি এই যে আমার আমার সংসার হলো না, কিন্তু ওই সংসার করে বেড়াচ্ছে, বুঝছো? ওই সংসার করে বেড়াচ্ছে, ওই বিয়ে করতেছে একটা করে, শেষ পর্যন্ত Akash nibir, Akash nibir আমাদের Akash nibir ভাইয়াকে সে বিয়ে করছে, বিয়ে করছে, তাও আবার স্ট্যাম্পে বুগি সুগি মেরে বিয়ে করছে। তারপরে আবার হচ্ছে কি মুন্না কাণ্ড বিয়ে করার জন্য সে ব্ল্যাকমেল করতেছে, বুঝো? সে মুন্না কাণ্ড বিয়ে করার জন্য ব্ল্যাকমেল করছে, মুন্না খান নাকি ওরা কমিটমেন্ট দিছিল ওরা বিয়ে করবে। আর কি চা বলো, ও তো ও তো সংসার করে ভাড়া লাগতেছে পুরা। তোমাদের, তোমরা মেয়েরা যারা আছো সিঙ্গেল, তোমাদের তো বিয়ে, তোমরা বুঝো তোমরা কোনো কামের না, কোনো কামের না, মানে কোনো কাজের না তোমরা, তোমাদের একটা বিয়ে করতে পারছো না, অ্যাটলিস্ট দুই তিনটা বিয়ে তো করবা, তাও পারতেছো না। তোমরা মেয়েরা কোনো কামের না, আমি বেটা কোনো কামের না, আমি না পারছি সংসার করতে, ওই পারছে সংসার করতে, কেউ আমরা পারি নাই। আর ওর লোকে যেই, হ্যাঁ আমি সুগার ড্যাডি, সুগার ড্যাডি না, আমি ড্যাডি বাট not sugar, sorry, আমি কোনো কারোর সুগার খাওয়াতে পারবো না, এত এত তেল নাই আমার সুগার ড্যাডি হওয়ার। Daddy, okay, call me daddy, that's good. এখন আঙ্কেল ডাকো, ড্যাডি ডাকো, দাদা ডাকো, দাদি দাদি ডাকো। তো ওর এত ইয়ে যে সবাইকে সে বিয়ে করে, এক একজন বিয়ে করে এক একটা বেড়াতে, এক একটা বেড়ার সে এতিম বানায় দেয়, সবগুলো এতিম বানায় দেয়। এই ও অনেক বিশ্ব বিশ্ব সংসারী আছে, আর আমারও আজকে অভিশাপ দিল। আর অভিশাপকে আমি এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, আমার চোখে কোনায় পানি এসে পড়েছে, আমি কান্না এসে পড়েছে, খুব কান্না এসেছিল সত্যি, এত কান্না এসে পড়েছে।
Oh my god, most eligible sugar daddy in town. Eligible sugar daddy, হ্যাঁ। তো আসলে ও বলতেছে, আমার বলছে তুমি কালকে আমাকে নিয়ে হাসাহাসি করছো। আমি তো নর্মালি সবসময় হাসি, আমার কবে দেখছে সিরিয়াস মানুষ? আমার কবে দেখছে সিরিয়াস? তোমরা বলো তো জনগণ, তোমরা বলো আমার কখনো সিরিয়াস দেখছো? আমি চেতে গেলে হাসি, হ্যাঁ ওই দিন আমি চেতে কোনো কোনো সময় চেতে থাকি, বাট আমি তো নর্মাল মুডে থাকতো সবসময় তো হাসি, আমি তো সবসময় হাসি, আমি চেতে গেলে দেখবো হাসতে থাকি, তাই না? কে আমাকে অ্যাকসেপ্ট করতে চায়, অ্যাড হতে চায় লাইভে? আমি তো অল টাইম হাসি, এটা আমার ক্যারেক্টার, হাসি দেওয়া তো আমার ক্যারেক্টার। হাসলেও দোষ রে ভাই, আমি তো আমার, আচ্ছা আমি আমাকে হাসি, আমি আমাকে নিয়ে হাসছি না, আমি তো আমাকে নিয়ে হাসতেছি, তো আমি তো আমাকে নিয়ে হাসি। আমার দুঃখ, আমার অনেক দুঃখ হলে আমি হাসি। সানি ভাইয়া তুমি হিরো হলে না কেন? এই যে মাহিম মিম, আমি হিরো হবো এখন, আমি বুড়া বয়সে হিরো হবো, বুড়া হিরো। এই যে রজনীকান্তকে দেখো না বুড়া বয়সে হিরো হয়, এখন আমি দেখবো হিরো হবো, তার পাকা চুল দাড়ি টাড়ি নিয়ে এক্সট্রা উইক টুইক লাগায় দেখবা, এখান থেকে স্টার্ট উইক, বিভিন্ন কালার উইক, এখানে গোলাপি, এখানে বেগুনি, এখানে হলুদ, পিছনে উইক টুইক লাগায় দেখবো আমি হিরো আসবো, multi colour hero, multi colour hero আসতেছি তোমাদের সামনে, এসে ডায়লগ দিব, এই কেমন আছো তোমরা, ভালো আছো, চিনতে পেরেছো? আমি সেই সানি, সেই কতি সানি, আজ আমি আবার তোমাদের মাঝে ফিরে এসেছি। হ্যাঁ, মুন্না খানের বেল শেষ, মুন্না খানের বেল নেই, আমি এসেছি সানি, Mahmud sunny, নতুন হিরো, ঠিক আছে? আমি বুড়াকালে হিরো হইতে আসতেছি, ওয়েট করো, ওকে? দেখো এমন উইক লাগাবো মাথায়, দেখবা এই পাশে চুল আছে, এই পাশে চুল নাই, এই স্টাইলে আসবো, দেখবা ডিফারেন্ট হিরো। আমার রিয়েল এজ বলছি তো আমি ড্রাকুলার, আমার রিয়েল এজ হচ্ছে মানে ধরো দেড় দেড় হাজার বছর এই। আর আমি যদি হিরো হই, বিশ্বাস করো, আমি যদি হিরো হই নামি মার্কেটে, আমি জানি কি হবে, আমি বলি আমি হিরো হইলে দেখবা গালি, গালি তো দিবে না, গালি দিবে না, মানে ট্রল, এমন ট্রল করবে আমাকে নিয়ে, কইবো এই যে আইছে, আইছে নতুন নতুন কার্টুন এসেছে, ঠিক আছে, ট্রাস্ট মি, আমি আমি যদি হিরো হই আমি জানি কি হবে, মানুষ আমার নিয়ে কি ট্রলটা করবে। I don't know my what will be my acting, I how good I act in the scene, but আমাকে নিয়ে ট্রল করবেই মানুষ, এক গ্রুপ ট্রল করবেই, বাট কিছু করার নেই। আমি আমি সিনেমার নাম দিব আমি নায়ক হতে চাই, ঠিক আছে? আমার সিনেমা, প্রথম সিনেমার নাম হচ্ছে আমি নায়ক হতে চাই, ব্র্যাকেটে পনেরো বছরের, পনেরো বছর যেটা বর্ষা বলছিল না, সেটা পনেরো বছর ধরে নায়ক হতে চাচ্ছিল, আজকে আমাকে আমার নাম ভাঙিয়ে সে নায়ক হতে এসেছে, তো ওর ইয়েটা আমি লাগাই দিব যে আমি নায়ক হতে চাই, ব্র্যাকেটে পনেরো বছরের সিক্রেট লুজার, এই যে ব্র্যাকেটে যেমন দেয় না আনন্দ জলিল, খোঁজ the search, English একটা নিচে বাংলা, দিন the day, আর আমি দিব আমি নায়ক হতে চাই, ব্র্যাকেটে ফিফটিন ইয়ার্স ফেলার, ঠিক আছে? ভালো হবে না? কই শানু কই?
হ্যালো ভাইয়া,
ভাইয়া কে তো, কে কে বলছেন?
আমি শান্ত শান্ত বলছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন, কি বলবেন? অভিশাপ দিবেন?
না, কেন অভিশাপ দিব ভাইয়া? শকুনের দিয়ে কি গরু মারা যায়? আমি সেটার জন্য হাহারি দিয়ে যাচ্ছি।
না না,
আপনি বুড়ো হলেন কোত্থেকে? শাকিব খান তো যত বয়স বাড়ছে অত ভালো লাগতেছে, শাহরুখ খানকে যত বয়স বাড়তেছে।
কোথায় শাকিব খান আর কোথায় আমরা? কার সাথে কারে মিলাও?
ওরে বাবা!
শাকিব খান আজকে ও তো ও হচ্ছে Mega star.
আপনি জাতির ক্রাশ। না, আপনি অনেক সুন্দর ভাইয়া দেখতে। বর্ষার সাথে কি মানে ওর কি অ্যাঙ্গেল নিয়ে ওর জন্য কথা ভাইয়া?
আচ্ছা সুন্দর, আমরা শাকিব খানের, শাকিব খান আমরা সুন্দর, বাট শাকিব খানের অভিনয় আশেপাশে না। শাকিব খান মানে আমাদের আমাদের একটু হয়তো দুই বছর বড় হতে পারে, কিন্তু he is too much good.
না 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 ভাইয়া, অভিনয়ের কথা বলতেছি না ভাইয়া, বলতেছি বয়সের কথাটা যখন বললেন, বয়সের কথাটা, যত বয়স বাড়তেছে ততই তো ভালো আর অ্যাট্রাকটিভ লাগতেছে, তাই না? শাহরুখ খান যত বয়স বাড়তেছে ততই তার প্রতি মানুষ আরো ক্রাশ খাচ্ছে, সেটা বললাম, এটা তুলনা করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 হচ্ছে, এটা কিছু পুরুষদের ক্ষেত্রে হয়।
আর কি এক বর্ষাকে নিয়ে ভাই আপনি কি কথা বলেন ভাই, ওর সাথে যাই আপনার সাথে ভাইয়া।
না, বর্ষা আগে আমার নক দিই না, বর্ষা নিজের দিকে, বর্ষা নিজের দিকে নক দিয়ে থ্রেট মারতেছে, হুমকি মারতেছে, অনেকে দেখে নিবে, সবাই কি করবে, ওই করবে, ওকে নিয়ে আমরা কেন হাঁটতেছি, আমরা নাকি ভিউ বাণিজ্য করতেছি, কেন আমাদের ভিডিও থেকে রিলস ছাড়তেছি, ভাই কি করবো আমরা তো।
আচ্ছা আচ্ছা। <chuckles> ভাই আপনাকে ওর ওর মতো একটা মানে কি বলবো, একটা মানে বল- বলতো নামটা উচ্চারণ করতেই তো ভাইয়া কি না, মেয়ে জাতি মানে কলঙ্ক করে ফেলতেছে ফেসবুকে ঢুকে।
ও না না, ও বুঝতেছে না, ও বুঝতেছে না যে, ও বুঝতেছে না যে বাঙালি, আমি বাদ দাও, আমি বাদ দাও, বাঙালি, ও বুঝতেছে না যে বাঙালি ওকে পাইলে ও কোথাও যদি দাঁড়ায়, কোনো মার্কেটে দাঁড়ায় লাইভও করে, কোনো ব্র্যান্ড প্রমোশন করতে দেয়,
হ্যাঁ ভাইয়া, আমি ওকে তাহলে স্যান্ডেল দিয়ে পিটাবো ভাইয়া রাস্তার মধ্যে ভাইয়া।
আমি ওরে বলছি, ওরে যদি বাঙালি
পরিমণিকে ফেল করে ফেলছে সে, আবার পরিমণিকে নিয়েও কথা বলতেছে।
না, পরিমণিকে নিয়ে আমরা, পরিমণিকে নিয়ে আমরা, পরিমণিকে নিয়ে আমরা কোনো, পরিমণিকে, পরিমণি, পরিমণিকে নিয়ে কথা বলো না আমার লাইভে, আমার লাইভে আই, আমার লাইভে পরিমণিকে নিয়ে কথা বলো না।
সে পরিমণি নাকি তার হিজাব খুলে ফেলছে, সেটা খুলে ফেলছে, পরিমণি তো একটা, তারপরে ভাই পরিমণি একটা ঠিক আছে স্টার, ওরটা যায় ভাইয়া। মানে তো ভাইয়া মানুষের নাম বিক্রি করে করে ওই আরো ভিউ বাণিজ্য করতেছে, যে তাই ভাইকে নিয়ে করতেছে, পরিমণি নাকি হিজাব খুলে ফেলছে, এই সেই মুন্না খান, মানে কি একটা।
হ্যাঁ, এটা তো, এটা তো, এটা তো করে, এটা তো করে, পরিমণির নাম ভাঙায়, এটা তো ট্রু, কিন্তু আসলে তো পরিমণি, পরিমণি ওই সাপোর্টে নাই।
সেটাই তো, ওর মতো মানে মহিলা যে আপনাকে মানে প্রপোজ কি, মানে এটা তো মাথায় আসে না, মানে আমি চিন্তা করে মানে আমি তো মানে প্রতিদিনই মনে হয় আমি একবার করে খালি সুইসাইড করি।
এইটাই তো বললাম যে আমার, আমার মার্কেটে বেল নাই, এই জন্য তো প্রপোজ করে আজকে এই দশা আমার।
জি, জি, জি।
আমি ওর প্রপোজ, আমি ওর প্রপোজ, আমি ওর প্রপোজ রিফিউজ করছি, সে আমার ID খাই দিচ্ছে।
না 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 ভাইয়া কি বলেন।
এখন কয় প্রমাণ করো, আমি যে তোমার ID খেয়েছি প্রমাণ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি প্রথম থেকে ভাইয়া একদম শুরু থেকে আপনার মানে এটা দেখতেছি। তো আমি খুব মানে হ্যাং হয়ে যেতেছে আমার মাথা, মানে কি বলে, মানে এই মহিলা কি বোঝাতে যাচ্ছে। না আছে ভাইয়া চেহারা, আল্লাহ মাফ করুক, আল্লাহর মানে মাখলুকাত চেহারা নিয়ে বলতে ওর যে গলার, গলার যে কন্ডিশন ভাইয়া, এটা নিয়ে ফার্স্টে মানে আ, এসে একটা সিম্পেথি নেওয়ার জন্য একটা মানে ইয়ে খুঁজলো, জায়গা খুঁজলো সবার কাছে, সে নাকি মহিলাদের মধ্যে একটা ঠিক আছে অন্য এই সেই একটা করলো এক এক রকম কাহিনী, তারপরে বাচ্চাদের নিয়ে একটা দেখাইতেছে রং ঢং কিছুদিন পর পর, মানে পুরো সমাজটাকে মানে এত নোংরা করে ফেলছে।
মানে বলি, মানে কথা হচ্ছে আমি, আমার কাছে তো ইনবক্স আছে, সেই ইনবক্সে তো অনবরত নক হয়ে গেছে।
ফেসবুকে ঢুকলে মানে ওর ও মানে ইয়ে দেখলে আর মনে হয় না যে ফেসবুক ইউজ করতে, কি একটা ব্যাপার স্যাপার এগুলো।
ওর ডক্টর, ওর হসপিটালের ডক্টর, শোনো তোমরা জনগণের শোনো, কথাগুলো শুনবা। ওর হসপিটালের ডক্টর অ্যাডভোকেট বলেছে আমাদের লাইফ এগুলো নাকি ওর জন্য মানসিক, মানসিক ভাবে আঘাত করছে ওকে, এটা ওর জন্য ক্ষতিকর, আমরা ওর জন্য, আমরা ওর জন্য ক্ষতিকর।
হুম হুম হুম।
কিন্তু ও যে হসপিটালে শুয়ে, না না
তো ভাইয়া ওর ওর দেখ না ভাইয়া, ভাইয়া লিসেন, ওর ডক্টর ওর আইডিটা ডিঅ্যাক্টিভ করে দেখ, এত ভালো চাইছে।
না না না, আর ও যে হসপিটালে শুয়ে মুন্না খানরে বাস মেরে দিল, ভিডিও অন করে দিল, এটা ডক্টর ওর অ্যাডভোকেট দেখতেছে না হসপিটালে শুয়ে যে ক্রাইম করতেছে।
তো মোবাইল, <chuckles> সেটাই তো ভাইয়া। না ভাইয়া ওর মোবাইল, মোবাইলটা কেন নেয় না, মোবাইলটা নিয়ে নেক ওর কাছ থেকে।
ওর মোবাইল, তাহলে তাহলে ডক্টর ওর সাথে জড়িত ওর এইসব ক্রাইমের সাথে, ওর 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 অ্যাডভোকেট, ওর অ্যাডভোকেট জড়িত, অ্যাডভোকেটের বুদ্ধি, এই বুদ্ধিগুলো দিছে।
অবশ্যই ডক্টরকে আগে ভাইয়া তো ফাঁসানো দরকার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি ভাইয়া মানে আপনি কি
ও হসপিটালে যদি থাকে, ও হসপিটালে যদি থাকে আমার সাথে যোগাযোগ করতেছে হসপিটাল থেকে, আমি ওকে বুঝাচ্ছি হসপিটাল বর্ষা এগুলো করো না, আমার সাথে রেকর্ডিং আছে শুনতে পারো না, আমি ওর বলছি এগুলো করো না।
ভাইয়া সেটা বলি না ভাইয়া, Akash nibir ঠিক আছে ভাইয়া, Akash nibir ও লেভেলে যায় ঠিক আছে, আকাশ নিবিড়ের কাঁধে বন্দুক রেখে অনেক ইউজ করছে, ও একদম উচিত শিক্ষা একটা দেওয়া দরকার ভাই আপনার।
হ্যাঁ আমি না না আমি যখন ওকে আমি যখন আমার কথা বলতে হবে
আপনিই পারবেন ওর সাথে, না হয় আর দেখতেছি না তো কাউকে।
না, আমার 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 কারোর সাথে জিতা নিয়ে কথা না, যেটা লিগ্যাল আইন যেটা বলি সেটাই হবে, কথা বুঝবা।
হ্যাঁ।
আজকে আমার সাথে যখন সে, আমি ওকে ক্ষমা করছি বলতে কি, ক্ষমা করতে বলতে একবার ক্ষমা করে দিই না, আমি তোর কেস উঠে উঠে নেই, আমি তোর কেস উঠে ফেলি নাই, আমি কেস রেখে দিচ্ছি।
ঠিক আছে। হুম, হুম, হুম।
আমি তো জানি ও ও সাপের মতো সে শেপ চেঞ্জ করে ফট করে, আমার তো চিনি তোরে।
<chuckles> ভাইয়া মানে অ্যানাকোন্ডাকেও ফেল করে ফেলছে।
তো ও ওকে না, ও হচ্ছে বিষাক্ত সাপ, ও হচ্ছে সাপালা, ওকে ওকে ভালো রাখ মানে সাপালা, বুঝো ব্যাপারটা।
অ্যানাকোন্ডা নাকি? <chuckles>
তোমাকে খবর দিবে ব্যাপারটা হচ্ছে
ও সাপ না ভাইয়া, ও করোনা ভাইরাসের চেয়েও ভাইয়া ভয়াবহ, মানে যেখানে সে ছড়াবে মনে হয় মানুষ শেষ, অর্ধেক মানুষ এমনিতেই মারা যাবে।
হ্যাঁ এখন ব্যাপারটা হচ্ছে না, এখন ব্যাপারটা হচ্ছে ওকে যখন আমি নিজে রেকর্ডিং তো আছে আমার কাছে, আমি ওকে নিজে মানা করতেছি যে বর্ষা এগুলো করো না, তুমি বর্ষা এগুলো ছেড়ো না, এগুলো মানা, আমি মানা করতেছি, বর্ষা এগুলো আওয়াজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে তখন কি বলছে, আচ্ছা ঠিক আছে আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলছি।
হ্যাঁ ভাইয়া, সরি টরি ভাইয়া এই সেই।
ও তো ও তো ওর অ্যাডভোকেটও ফাঁসা দিল, শোনো কথা শোনো, ও তো ওর অ্যাডভোকেটকে ফাঁসা দিল, ও বলতেছে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলতেছি, তার মানে অ্যাডভোকেটের সাথে কথা বলে সে ওটা অন ইয়ার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাডভোকেট অ্যাডভোকেট ধরে না, আমি তো ওর অ্যাডভোকেটকে আমি খুঁজতেছি, ওর অ্যাডভোকেটটাকে আমি খুঁজবো যে ও ও অ্যাডভোকেটের সাথে ও হসপিটালে থাকে, ও হসপিটালে ইনচার্জ।
হ্যাঁ অবশ্যই। আর একটা কি ব্যাপার ভাই, মানে যে কথা বলবে তাকে মামলা দিয়ে দিবে, মামলা দিয়ে মামলা কি মানে একদম সস্তা? দেশের লোক একদম
হ্যাঁ মামলা তো ইয়ে মামার বাড়ির মামলা আবদার, ও হসপিটালে ইনচার্জ, মোবাইল নিয়ে যায়, তারপর মোবাইল দিয়ে যায়, আবার অ্যাডভোকেটের সাথে কথা বলতেছে ডিসকাস করে, আমি মানা করতেছি, আমার কথা শুনতেছে না, সে অ্যাডভোকেটের সাথে ডিসকাস করে তাহলে অ্যাডভোকেট দিতে দিছে ওটা ছাড়া।
তাহলে সবকিছু কি মানে ওর বাবা বাবার বাড়ির মানে উম, সেটা না ভাইয়া, কথার ভাইয়া কথার একটা স্টাইল আছে, মানে এমন এক কথার মানে ভঙ্গিমা, মানে কি যেন একটা সুপারস্টারের চেয়ে মানে কি নিজেকে কি ভাবতেছে উপর আল্লাহ যেন ওই জানে। আর ওর যদি আল্লাহ রূপ ওরকম দিত ভাইয়া যৌবন, মনে হয় মাটিতে আর পা ফেলার মতো আমার মনে হয় না যে ওর কোনো কিছু বাদ রাখতো। এইটুক নিয়ে তো সে মানে টিকতে পারতেছে না। এরে বুইরা বলতেছে এর বয়স হয়ে গেছে, ওর অমুক হয়েছে, ওর গজব করবে, এর উপরে বিয়ে হবে না, এটা কেমন ধরনের কথাবার্তা? ওরে আল্লাহ বাবা।
আবার গতকালকে আকাশ আকাশ নিবিড়ের কাছে মাপ চাইতেছে তলে তলে, তার মানে Akash nibir বিয়ে করছে।
ভাইয়া আকাশ নিবিড়ের সাথে ওর বিয়ে করে দেন, মুন্না খানের সাথে বলেন সাইড পার্ট রাখতে।
আরে বিয়ে আকাশ নিবিড়ের কাছে বিয়ে করে করছে। আচ্ছা ও আকাশ নিবিড়ের জেল খাটাইছে, কতটা নির্লজ্জ, জেল খাটাইলো তো একদিন, আবার আকাশ নিবিড়ের কাছে মাপ হতে পারতেছে, হোয়াটসঅ্যাপে ইনবক্সে মাপ চায়।
<chuckles> হ্যাঁ। জি ভাইয়া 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 মানে ভাইয়া মহি- মানে ভাইয়া মহিলাদের যে একটা মানে ওই যে কি মানে করতেছে, মানে মহিলা যে আমরা নারী যে মানে ওর জন্য মানে আমাদের বললাম কি বলতেছে, মানে নিজেরই মনে হয় লজ্জা লাগে এখন ফেসবুকে ঢুকতে। কতটুকু নির্লজ্জ হইতে পারে একটা মানুষ। তুই বিয়ে কর, সংসার কর, তোর বাচ্চা আছে, ঠিক আছে।
আমি আমি তোমাদেরকে ডিক্লেয়ার দিই, আমি আমি তোমাদেরকে ডিক্লারেশন দিচ্ছি, আমি সামনে একটা কল দিব, মানববন্ধন করবো, আমি সবাইকে ডাক দিব, তোমরা যে যার জায়গা থেকে পারলে এসে পড়ো সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে? ওর এগেইনস্টে পাবলিক, এবার পাবলিক পাবলিক ওর এগেইনস্টে পাবলিক পাবলিকরা সব মামলা করবে, আমরা না শুধু পাবলিকরা প্রথম মামলা করবে।
আচ্ছা ভাই, তো আল্লাহ হাফেজ ভাই, ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি বলে দিচ্ছি আজকে, আমি আজকে দিয়ে বলে দিলাম, আমি আজকে লাইভে ডিক্লেয়ার দিলাম, ওর এগেইনস্টে ওর এগেইনস্টে পাবলিক মামলা করবে।
মানে ওই দাবি করে না, ও দাবি করে ভাইয়া সে পুরান ঢাকার, সে দাবি করে পুরান ঢাকার। তাহলে আমরা তো পুরান ঢাকার অরিজিনাল, আমরা স্থানীয় পুরান ঢাকার।
আর
তো আমরাও তো ভাইয়া মানে এই যে আমরা এই যে যেমন আপনার ইয়ে আছে যে লিওনা আপু আছে, আমরা এখানকার, আমরা কিন্তু স্থানীয় নাজিরাবাজার এলাকারই। তো ভাইয়া মানে ওই যে আমাদের এখানকার নাম বিক্রি করে, আমি তোকে পুরান ঢাকার মধ্যে দেখিনি কখনো।
আচ্ছা
বলে পুরান ঢাকার দাবি করে, পুরান ঢাকার মেয়েদের নাম করবে ভাইয়া।
বললাম যে পাবলিক এবার পাবলিকরা, মানুষ, জনগণরা বাদী হয়ে ওর নাম মামলা করবে। ওর অত্যাচার, এত অত্যাচারী মেয়েটা, ওকে পুরো বয়কট করা হবে চারিপাশ থেকে।
হুম, হুম।
আর ও ওকে যখন আমি মানা করতেছিলাম যে তুমি এগুলো করো না, মুন্না খানকে নিয়ে কোনো ঝামেলা করো না, সে আমাকে বলতেছে আমি কেন করবো না, তর্ক করে লাস্টে বললো কি, লাস্টে আমার কাছে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলতেছি।
হুম।
আমি ঠিক আছে তোমার যেটা খুশি।
<unintelligible>
তারপর যখন সে সত্যি ছেড়ে দিল, তাহলে কি অ্যাডভোকেট ওকে বুদ্ধি দিছে, এই কুপরামর্শটা দিচ্ছে
হুম, হুম। ভাইয়া অ্যাডভোকেট অবভিয়াসলি জড়িত। কারণ যখন এই মুন্না ইয়ে সরি এই Akash nibir দাবি করলো যে সে তার ওয়াইফ, তখন কিন্তু ছেলেটা কিন্তু কিছু ভাইয়া সত্যতা আছে চেহারার মধ্যে বোঝা যায় কিন্তু। কারণ এমনিতেই তো একজন আরেকজন প্রতি মানে সবকিছুই তো বলতেছে ভাইয়া, যেগুলো রাস্তার ভাষায়ও বলতেছে যে কোথায় কি আছে কিভাবে কি করছে, মানে জঘন্য ভাষায় সেগুলো।
না? আকাশ নিবিড়কে তো, আকাশ নিবিড়কে শোনো শোনো, আকাশ nibir যখন হইচই করতেছে, আকাশ নিবিড়কে কেউ দাঁড়াতে দিচ্ছিল না। Akash nibir তো, Akash nibir মাথা তা তো সিরিয়াস আমি বলি, কিন্তু আকাশ nibir যাই, Akash nibir যে আমি বলতেছি না যে Akash nibir খুব ভালো ফেরেশতা, এটা বলিনি।
হুম, হুম।
আকাশ nibir, Akash nibir ওর সাথে, ওর সাথে শোনো, Akash nibir শোনো, Akash nibir ওর যত ক্রাইম, ও যত ক্রাইম করে আসছে সবগুলোর সাক্ষী হচ্ছে Akash nibir, এটা মাথায় রাখবে।
না, না সেটা বলতেছি না ভাইয়া। মানে ছেলেটারও কিছু সত্যতা আছে, তাই না? হুম, হুম। সাপোর্ট হ্যাঁ, হ্যাঁ সাপোর্ট করছে। আবার ওই সময় ভাইয়া সাপোর্টও করছে। দেখা গেছে একটা মেয়ে মানুষ মানে অনেক কিছু দুর্বলতারও ব্যাপার-স্যাপার সবকিছু তো ভাই প্রকাশ পাইলো, জাতির সামনে তো আসছেই সব, তাই না?
আর ও আকাশ নিবিড়কে, ও আকাশ নিবিড়কে বিয়ে, আকাশ নিবিড়কে বিয়ে করছেই, হ্যাঁ ও আকাশ নিবিড়কে বিয়ে করছিল Akash নিবিড়কে ইউজ করার জন্য, ইচ্ছা মতো ওর দিয়ে দৌড়ানি করাবে, আর কিছুই না।
এই মুন্না খানের সাথে সেম বিষয়টা বাচ্চা-কাচ্চা নিয়ে করছে। হুম। ইউজ করার জন্য রাসেলের বিরুদ্ধে রাসেলের বিরুদ্ধে তখন মেবি।
হ্যাঁ এই এখন কথা হচ্ছে আহ ও তাহলে আমার মতে ও যত ক্রাইমই করে তাহলে ওর পিছনে তাহলে ওর অ্যাডভোকেটটা জড়িত থাকে, রাইট?
হ্যাঁ। <clears throat> হ্যাঁ। অবশ্যই ভাইয়া। অবশ্যই। নাহলে পার পায় কিভাবে ভাই? ওর কি পাওয়ার আছে? আর কি ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আপনার মনে হয় কি দেখে?
না ওটা পাওয়ার না, ও তো নিজেই বললো, ও তো নিজেই অডিওতে বললো আমাকে যে আমি আমি তাহলে অ্যাডভোকেটের সাথে কথা বলি।
না, না, না সেটা বলি না ভাইয়া। আপনি কি ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলেন?
অ্যাডভোকেট তাহলে বলে দিছে যে তুমি অডিও মুন্না খানের ভিডিও ছেড়ে দাও।
আগে আচ্ছা, আচ্ছা। ভাইয়া যখন আ- Akash nibir ওর মার ওখানে গেল, আমি একটা মানে দেখলাম একটা শর্ট একটা ইয়ের মধ্যে ভিডিওতে, তো মানে ওর মা মানে কথাবার্তা বললো মানে কেমন ভাষায় নারায়ণগঞ্জের মধ্যেই দেখলাম একটা ইয়ে ভিডিওটা। তো ওইখানে ভাইয়া মুখ বুঝা গেল যে কি একটা ফ্যামিলি থেকে ব্যাক মানে বিলং করে, তাই না?
আমি তো বললামই ফ্যামিলি যদি ওকে, একটা মেয়ে যতই বয়স হোক, আজকে আমি আমি বুড়া যতই বুড়া হই, আমার মা দেখবে আমি লাইফ করতে করতে দেখছো না, আমার মা পিছন দিকে বকা দেয়, আমার এসে বকা দেয় প্রায় মাঝে দেখছো না বকা দেয়, এত কেন?
ভাইয়া আচ্ছা।
তো ওরে শাসন করার বাপ মা নাই,
না, না, না। ওর বাপ মা মনে হয় ভাই ওর টাকা দিয়েই চলে।
ওরে শাসন করার কেউ নেই।
য যতটুকু সম্ভবত ওর বাপ মা ওর উপরেই চলে।
হ্যাঁ ও ও ওরা সবাই সবাই জড়িত, ওকে সবাই, ওর ভাই, ও সবাই জড়িত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি তো Akash nibir আমাকে বলছে তো, Akash nibir তো সব প্রমাণ দিছে, আমাকে সব প্রমাণ দিছে, সব পরিবারটাই করাপ্টেড।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওই আপনাকেও মনে হয় কোনো একটা ইয়েতে ফাঁসাইতে চাইছে, দেখছেন পারেনি। পার পা- মানে আপনার সাথে তো মানে ওর আসেইনি, কথাতেও ঠিক হয়নি। তো আপনি তো সাথে সাথে মানে ইয়ে করছেন, অ্যাটাক করছেন। সেজন্য আরকি পারেনি। তারপরে দেখলাম কথা পাল্টায়া-টাল্টায়া মানে অন্যরকম করে নিয়ে গেছে অন্যদিকে। ভাইয়া এই না সেই না, যে তাইফকে দিয়ে ঢাকলো অমুক তমুক। মানে এত ভাইয়া মানে এরকমও মহিলা হয় ভাইয়া। আমি প্রতিনিয়ত মানে লাইভ দেখে আমি পাগল হয়ে যেতেছি যে কতদূর। একটা মেয়ে মানুষ কিভাবে প্রপোজ করে একটা ছেলেকে? ছেলেরাই তো ভাই অফার করে পিছে ঘুইরা <unintelligible>
প্রপোজ করতে পারে, প্রপোজ করতে পারে। ও আমাকে, ওর জিদটা হচ্ছে কি, ও অনবরত যখন আমাকে কল দিচ্ছে আমি কলটা ধরতেছি না, না।
না ভাইয়া করতে পারে। ওর লেভেল না, না, না ওর লেভেল আছে। ওর লেভেল থাকতে হবে। ওর লেভেলে যারে যায় তার সাথে সে প্রপোজ করুক না।
আচ্ছা ঠিক আছে, ও তো ওর লেভেল ভুলে গেছে, তা ভুলে যায় প্রপোজ করছে আমাকে, গুড।
তাহলে?
কিন্তু আমি যখন ওকে না, ওকে আমি না করে দিছি, না করে দেওয়ার পরে সে আমাকে অনবরত কল দিয়েছে, আমি ফোনটা হচ্ছে না, রেস্ট্রিকশন মোডে, আমি স্ক্রিন গুলো আছে আমার কাছে এখনো।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেগুলো যখন সে রাগে চোটে কি করলো, আইডিটাকে, আমি তো জানি আমার আইডি নষ্ট করবে, আমি জানি, জানি বলেই তো আমি ওর সব প্রমাণ রেখে দিছি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আমরা কি ক্রিমিনাল জানি না ক্রিমিনাল ব্রেনটা কি,
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে ভাইয়া, দেখেন কি করা যায় ওকে।
যেখানে হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো থাকো।
আর ভাইয়া ওই কি ইয়েতে আছে মনে হয় মেন্টাল হসপিটালে আছে? এরকম মনে হয় নাকি এটাও ওর নাটক সাজানো?
আমি জানি না ও হসপিটালে হসপিটাল থাকলে কিভাবে মোবাইল চালায়, ওর ইনচার্জ নাকি খুব কড়া, মোবাইল চালাতে দেয় না।
সেটাই তো কথা।
আবার ওর অ্যাডভোকেট নাকি থাকে ওখানে বসে, মানে ওর অ্যাডভোকেটটা বসে থাকে আর ইনচার্জটা বসে থাকে, আর ওখানে বসে বসে সবার সাথে হুমকি ধামকি করে, আর বসে বসে মানুষের ল্যাংটা ভিডিও, এই ভিডিও এগুলো আপলোড করে বসে বসে।
এটা কেমনে হলো? কথাবার্তা। ছি, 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 ছি। কি ভাইয়া কি একটা অবস্থা দেশে সৃষ্টি করে। ভাইয়া ওকে দেখেন কি করা যায়।
আমি ও সবচেয়ে যাই হোক, সবচেয়ে সবচেয়ে বড় ধরা হচ্ছে ওর অডিও রেকর্ডিং এ ধরা হচ্ছে, আমি না করার পর সে বলতেছে আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলি, তার মানে কথা বলি সাথে সাথে সে ভিডিও ছেড়ে দিল।
আপনি একটু ওখানে যান, গিয়ে অভিযান করে দেখেন যে ওখানে কি আসলে আছে নাকি। ভিডিও ছাইড়া দিল। তাহলে ভাই অ্যাডভোকেট জড়িত, অ্যাডভোকেটই অ্যাডভাইস করে।
জানি না আমরা সেটা, বাট অবশ্যই জড়িত। অ্যাডভোকেট, একটা অ্যাডভোকেট, একটা ভারপ্রাপ্ত অ্যাডভোকেট থাকা অবস্থায় কিভাবে একটা মেয়ে একটা লোককে হ্যারাস করে অনলাইনে, সে বলতে পারতো, অ্যাডভোকেট তো সুবুদ্ধি দিলে এটা বলতে পারতো, ঠিক আছে তুমি এটা, আমি বলছিলাম তোমার কাছে যদি এভিডেন্স থাকে তুমি সেটা কোর্টে যাও, কোর্টে যাও দেখাও, অনলাইনে কেন?
হুম, হুম। হ্যাঁ। <unintelligible> সেটাই তো। ভাইয়া মহিলারা তো মেয়ে যেটা মেয়ে জাতির কথা বলতেছি, যারা মহিলা তারা তো নিজেই একটা ছেলের সাথে দেখা গেছে কি আমরা একটা ছবি তুললাম, আমরা নিজে লুকানোর চেষ্টা করব। সে তো মানে ছেলেদেরকে হ্যারাস করে মানে কিছুই ভাবতেছে না দিন দুনিয়াকে।
ও ও আজকে আমাকে আবার চ্যালেঞ্জ করছে, ও চ্যালেঞ্জ করছে, ও ও নাকি চেটে গেলে কি হয়ে যাবে এটা আমার ধারণা নাই।
কেমন একটা
এবার ওকে আমি আমি বলে দিচ্ছি, আমি পাবলিক কল দিব, পাবলিক কল করতেছি, ওর জন্য পুরো সমাবেশ হবে, বাস।
হুম। আচ্ছা।
তারপর দেখো কি হয়। পাবলিকরা যখন বাদী হয়ে ওর এগেইনস্টে মামলা দিবে, ও তখন বুঝবে যে মানে রিয়াকশন, পাবলিক রিয়াকশন কত খারাপ, ও বুঝবে।
হ্যাঁ, হ্যাঁ।
ও আমার আমার সাথে চ্যালেঞ্জ, আমার সাথে চ্যালেঞ্জ আসার ঠিক না।
হুম, হুম।